এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের কবি ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের কবি ডাকে।
পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা জানি, বিশেষ করে বাংলাদেশে কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে, তার মধ্যে কুয়াকাটা, কক্সবাজার এবং সেন্ট মার্টিন কিন্তু অন্যতম। তারপরেও দেখা যাচ্ছে বাংলাদেশে আরেকটি সমুদ্র সৈকত বা আরেকটি দ্বীপ আমরা বলে থাকি, সেটা হচ্ছে দুবলার চর, যেটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এই দ্বীপের সৌন্দর্য হয়েছে যে এখানে শুধুমাত্র সমুদ্র সৈকতের সৌন্দর্যই নাই, সেখানে রয়েছে বাংলাদেশ সবচেয়ে বড় বিগেস্ট বনভূমি ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনের একদম নিকটবর্তী এই দ্বীপটি এবং সাথে রয়েছে বঙ্গোপসাগরের সমুদ্র সৈকত। এখানে হাজার হাজার পর্যটক কিন্তু ঘুরতে আসে ঠিক নভেম্বর থেকে ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত। তবে হ্যাঁ, বাংলাদেশের এই দ্বীপটা বা বাংলাদেশের এই সমুদ্র সৈকতের মধ্যে একটু জিনিস পরিলক্ষিত, মানে একটা জিনিস পরিলক্ষিত, সেটা হলো এটা যেমনই সৌন্দর্য তেমনই পাশে রয়েছে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার। তাই আমরাও কিন্তু এখানে এই দুবলাচরের মেলায় বা দুবলাচরের সেই সমুদ্র সৈকতে এসে আমরা নিজেকে কেমন যেন উৎসর্গ করে দিয়েছি সাগরের কাছে। এই সাগরের তীরের কাছে পেয়েছি একটা স্বাচ্ছন্দ্য, একটা ফিল, একটা অনুভূতি।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই নীল জলেতে ভাসাই দিলাম মনের এই জল দিয়া পূরণ করিলাম
হাজার
এই নীল জলেতে ভাসাই দেব মনের
এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।